বন্ধুরা, এতগুলা মাছ ভাজা আমার পক্ষে সম্ভব না, তো যাই হোক যতটা পারি দেখি।
মাছগুলো ভেজে নেই,
পানা হলে রেখে দেবো। বলবো কি আর, ভয় লাগে প্রচণ্ড। এক তো খালি গায়ে ভাজা হচ্ছে, তেল ছিটে আসলে এটাই সবচেয়ে বেশি ভয় লাগে। তো ভেজে নেই বন্ধুরা, এক পাশ উল্টে দিলাম বন্ধুরা, সব ভেজে ফেললাম বন্ধুরা।
এই যে
এখন লাস্ট এই ডিমটা, ডিমটাও ভাজা হয়ে গেছে। এখন ঝোল বসিয়ে দেবো, সোমবারাটা দিয়ে দিই, নামিয়ে নেই।
তেল চলে এসছে,
সাদা জিরে, শুকনা লঙ্কা, এলাচ আর তেজপাতা।
হরে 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 দিল তো গয়ে হারে।
এখন মশলাটা দিয়ে দিই, যেটা করে রেখেছি। মশলাটা ভেজে নিই। দেখতে থাকুন বন্ধুরা, এটা সুন্দর করে ভেজে নেব, তারপরে সবজিটা ছেড়ে দেব।
হরে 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 দিল তো গয়ে হারে।
সুন্দর একটা স্মেল বেরিয়েছে বন্ধুরা, বলে লাভ নেই।
বন্ধুরা মশলার থেকে
তেল একদম ছেড়ে দিয়েছে, দেখাই যাচ্ছে। এখন সবজিটা দিয়ে দেব, আলু আর বেগুন। তো এটাকে একটু ভেজে নেই, তারপরে দেব জল।
হরে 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 দিল তো গয়ে হারে।
বন্ধুরা, সবজি একদম কষে গেছে, তো এখন জলটা দিয়ে দিব। এবারে ঝোলটা ফুটলে পারে মাছটা ছেড়ে দেব, দিয়ে দিব।
বন্ধুরা ঝোল ফুটে গেছে, এখন মাছ।
সব একবারে দিয়ে দিয়েছি। তো নামানোর আগে জাস্ট একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো এটাই হলো আজকের রাতের রুই মাছের ঝোল আলু আর বেগুন দিয়ে। হয়ে গেছে বন্ধুরা, জাস্ট একটু গরম মশলা দিয়ে দিই।
দেখতে থাকুন বন্ধুরা ফিনিশিং অবধি।
ব্যাস, এখন নামিয়ে নেব। আর এই কাঁচা লঙ্কা দুটো আমারই লাগে, আর কারো না। তো হয়ে গেল বন্ধুরা, নামিয়ে নিচ্ছে।
একদম ফিনিশিং বন্ধুরা, এই হলো আজকের রুই মাছের ঝোল।
এই হলো রুই মাছের ঝোল।
তো thank you, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই কামনা করি।